সম্মানিত আমাদের হযরত আল্লাহ মাওলানা মাহমুদুল হক সাহেবের ইউনিয়ন সাতকানিয়া সদর ইউনিয়ন আর মাহমুদুল হক হাসি এক লাখ টাকা বেশি দাম, এক হাসি দেখলে মানুষের চোখে মানে পুরা ফাঁকি যাবে। আজকে সদর ইউনিয়ন জামাত ইসলামীর আমাদের প্রিয় সংগঠনের মত বিনিময় এবং সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত আজকের প্রধান বক্তা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক এবং রাজনীতিবিদ জনাব আনোয়ারুল আলম, সম্মানিত মৌলানা আবুল ফয়েজ শেখ, আমাদের মাহমুদুল হক ভাই সহ উপজেলার সম্মানিত আমির কামাল ভাই, এলাকার মুরব্বী এবং সর্বস্তরের আমার প্রিয় দিনদার দিনদরদি সর্বস্তরের তৌহিদি আমার দিনদারি প্রিয় ভাইয়েরা, আসন্ন মাগরিবের নামাজ আমার বেশি সময় না, মাগরিবের নামাজের সময় হলো মাত্র সতেরো মিনিট, শরীয়তের দৃষ্টি। আমাদের হানাফি মাযহাবে এটাকে বিশ বাইশ মিনিট দিয়ে গেছে, এমনি সতেরো মিনিট। প্রিয় ভাই সব, আমরা হলাম সবচেয়ে পৃথিবীর মধ্যে একটা ছোট্ট দেশ বাংলাদেশ। এশীয় উপমহাদেশে একটি আলপিন দিয়েও বাংলাদেশকে চিহ্নিত করা যায় না। আমাদের ইতিহাস হলো হাজার বছরের, কিন্তু বড় দুঃখের বিষয়, আমাদের মতো অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, পিছিয়ে পড়া জাতি পৃথিবীর মধ্যে আর একটাও নাই। আমরা এত বেশি অবহেলিত, আমাদেরকে ফিরিঙ্গিরা শাসন করেছে, মারাঠারা শাসন করেছে, পর্তুগিজেরা শাসন করেছে, এমনকি মগ বুদ্ধরাও আমাদেরকে শাসন করেছে। আপনারা যারা মুরব্বী তারা জানেন, আমাদের দেশে আমরা ছোটকালে দেখতাম হয়তো মক্কা হাঁটছি বসি কি হয়তো মগল আর গোয়া গোয়া ফোন দাঁতিয়ে কাটা বেড়ায় গুদামঘরের ভিতরে ঘুম হয়েছে কিনা মক্কা হাঁটছি। অর্থাৎ আমরা এত বেশি নির্যাতিত, অবহেলিত যে মগেরাও আমাদেরকে শাসন করেছে। প্রিয় ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শবাদী, সহি।
সালে রুহানি একটি সংগঠন। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুনিয়াবি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় না, একমাত্র এই জমিনে নির্যাতিত, নিপীড়িত, অসহায় মুসলিম মানুষের মুক্তির জন্য পৃথিবীতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মুনাওয়ারাতে পনেরোশো বছর পূর্বে, দেড় হাজার বছর পূর্বে কল্যাণ রাষ্ট্র কায়েম করেছিল। পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম যেভাবে মদিনায় মুনাওয়ারাতে একটি রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল, তিরাশি বছর পূর্বে উনিশশো একচল্লিশ সালে এই দেশের পঁচাত্তর জন বড় বড় ইসলামিক স্কলার সম্মিলিতভাবে সেই উদ্দেশ্য এবং আদর্শকে সামনে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত হয়েছে। ভাই সাহেব, আপনি একটু চিন্তা করে দেখেন, আমাদের নিবন্ধন ছিল না, আল্লাহ তাআলা নিবন্ধন দিয়েছে। প্রতীক ছিল না, প্রতীক আল্লাহ তাআলা ফেরত দিয়েছে। ফাঁসির কাষ্ঠের আসামিকে আল্লাহ তাআলা মেহেরবানি করে দয়া করে বাংলার মানুষকে চোখে আঙ্গুল দিয়ে ফাঁসির কাষ্ঠ থেকে আমাদের কাছে ফেরত দিয়েছে। এর চেয়ে রুহানি সংগঠন আর কোথায় পাবে? বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে একটা বুজুর্গ দল। এই জন্য আজকের এই সমাবেশে আপনারা যারা জামাতের ভাইয়েরা এসেছেন, আলহামদুলিল্লাহ, আপনারা যারা ছিয়াশি সালে নির্বাচন করেছে, আমি এখানেও বক্তব্য রেখেছি ছিয়াশি সালে দাঁড়িপাল্লা, আল্লাহ বলেন মৌলানা মুবির হক চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, আমাদের মেম্বার শেখ ফয়েজ ভাই আছেন, উনি ইয়ং ছিল, একদম বয়স কম ছিল, এখন তো বয়স হয়ে গেছে। আরো আমাদের মাহমুদুল্লাহ মাহমুদুল হক ভাই আছেন, মৌলানা শেখ, আরো মুরব্বীরা আছেন, আপনারা জানেন। মুজিব ভাই এখন এরকম ছোট আছে, এখন তো অনেক। প্রিয় ভাই সব, আজকে সেই রকম ছিয়াশি সাল থেকে এই পর্যন্ত আজকে আন্দোলন করে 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 আজকে প্রশ্ন দেখা দিয়েছে, জামাত কি আগামীবারে ক্ষমতায় আসবে না অন্য দল আসবে, সেটাই এখন ফয়সালা করার জন্য জনগণের কাছে সেই প্রশ্নের স্থিতি হয়েছে। আমি আপনাদের নগণ্য একজন ভাই হিসাবে বলতে চাই, আলহামদুলিল্লাহ আমাদের দক্ষিণ চট্টগ্রামের ছয়টা আসন, চট্টগ্রামের ত্রিশটা আসন, বাংলাদেশের তিনশোটা আসন। আমি আমার নিজের অনুভূতি দিয়ে বলতে চাই, জনগণ জামাত ইসলামীকে আগামী দিনে ক্ষমতায় আনার জন্য অপেক্ষা করছে। যে আজান দিচ্ছে, আমি আর বক্তব্য তাহলে আমি আর তিন মিনিট আজান, আমরা সবাই নামাজে চলে যাব। আমি আমার আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, বাংলাদেশে আর সবচেয়ে বড় এই জিনিসটা, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে ডক্টর ইউনূস সাহেব জামাত ইসলামের নায়েব আমির হিসাবে জাতিসংঘের প্রধান উপদেষ্টার সফরকারী সঙ্গী হিসাবে বাছাই করেছেন জামাত ইসলাম। এটা কি কম না? হ্যাঁ, বিএনপিরও একজন যাবে, এনসিপিরও একজন যাবে, কিন্তু আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে একজন জাতিসংঘের মতো জায়গায় ইসলামী আন্দোলনের নেতাকে উপদেষ্টা বাছাই করে নিয়ে যাচ্ছেন, এটা কি এমনি? এটা খুশির স্মৃতি না। বাংলাদেশের আগামী দিনের অবস্থা বুঝে ডক্টর ইউনূস সাহেব জামাত ইসলামীকে জাতিসংঘে সফর সঙ্গী হিসাবে নেওয়ার জন্য সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে বাছাই করেছেন। তাই প্রিয় ভাই, আপনারা যারা আজকে উপস্থিত হয়েছে, আগামী নির্বাচন এটা হলো জাতীয় সংসদের নির্বাচন। এই নির্বাচন হলো বাংলাদেশে আগামী দিনে গাজওয়ায়ে হিন্দ, এটা কি রেকর্ড? রেকর্ড আগামী দিনে বাংলাদেশের জাতীয় নির্বাচন হচ্ছে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের লাল সবুজের পতাকা, আমাদের সুফলা সুজলা শস্য শ্যামলা ধনে ধান্যে পুষ্পে ভরা এই দেশকে যুদ্ধের হাত থেকে বাঁচাবো, আধিপত্যবাদীদের হাত থেকে বাঁচাবো, ইন্ডিয়ার হাত থেকে কি বাঁচাবো? আঠারো বছরে কর্মকার্য করার জন্য যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের হাত থেকে কি বাঁচাবো? ফারাক্কার পানির হিস্সা কি নেব? তিস্তার পানির হিস্সা কি নেব? আমাদের বর্ডারের বাউন্ডারিটা কি ঠিক রাখবো? সেটার ফয়সালা হবে আগামী নির্বাচন। যদি আগামী নির্বাচনে আমাদের জাতি কোন ধরনের ভুল করে, তাহলে এই দেশে আগামী দিনে ইসরায়েল এবং প্যালেস্টাইনের যে যুদ্ধ বিশ্বের মধ্যে হচ্ছে, বাংলাদেশ হবে একটি ব্যাটল ফিল্ড। আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করে দেওয়ার জন্য। এটা কেন হয়েছে? বাহাত্তর সালে শেখ মুজিব পঁচিশ বছরের গোড়ামি, ছিয়ানব্বই সালে শেখ হাসিনার পররাষ্ট্রনীতি, আঠারো বছরে বাংলাদেশের পররাষ্ট্র নীতির মাধ্যমে আমাদের পানি, আমাদের শিল্প, আমাদের অর্থনীতি, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব সবকিছুকে ধ্বংস করে দিয়েছে এই আওয়ামী লীগ। তাই সেইখান থেকে দেশকে বাঁচানোর জন্যে আগামী জাতীয় নির্বাচন। আজকে আমরা আমাদের জামাত ইসলামী আমরা পাঁচটা দাবি দিয়েছি।
এটা কোনো সরকার বিরোধী আন্দোলনের দাবি নয়, এই দাবি হচ্ছে জনতার মুক্তির দাবি। আমরা দাবির জন্য পেশ করেছি জনতার মুক্তির জন্য। তাই আসুন, দৃশ্যমান শেখ হাসিনার বিচার, এর পরে হচ্ছে আমাদের দেশের সংস্কার, আর সর্বোপরি আগামী দিনে লেভেল প্লেইং একটা নির্বাচনের জন্য আমরা কাজ করে যাচ্ছি। এটার মানে আমরা আগামী নির্বাচনের কোনো বিরোধিতা করছি না, নির্বাচন অবশ্যই হবে। তাই আপনাদের সবাইকে আগামী নির্বাচনে প্রস্তুতি করার আহ্বান রেখে আপনারা যে সবাই কষ্ট করেছেন জেলা জামাতের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আপনারা যারা একানব্বই সালে নির্বাচন করেছেন, যারা দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন করেছেন, ছিয়ানব্বই নির্বাচন ছিল উহুদের যুদ্ধ। আমাদের অসম্ভব অহংকার ছিল, মনে করেছিল আমরা বিজয় হয়ে যাব, এই জন্য আমাদের দায়িত্ব আমরা ছেড়ে দিচ্ছিলাম, এই জন্য উহুদের যুদ্ধের মতো পরাজয় বরণ করেছি। আবার দুই হাজার এক সালে ঘুরে দাঁড়িয়েছি। আসুন সবাই মিলেমিশে আগামী নির্বাচনে প্রত্যেকে আপনারা জনগণের কাছে যাবেন এবং জনগণের প্রত্যেকের কাছে আমাদের দাওয়াত পৌঁছিয়ে দেবেন। আগামী নির্বাচন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার নির্বাচন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।